আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মোংলা বন্দর কর্তৃপক্ষের চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি 21/10/2025-এ প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ৮ নম্বর পদ, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 15 জন এখানে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে HSC pass সহ বাংলা ও ইংরেজি টাইপের ট্রেড সার্টিফিকেট সহ সহকারী সরকারি কর্তৃক নির্ধারিত গতি থাকতে হইবে। ৯ নম্বর আছে গাড়ি যানবাহন চালক, এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। 2 জন এখানে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। 7 নম্বর হচ্ছে সহকারী শিক্ষক প্রশিক্ষণবিহীন, এখানে গ্রেড 11 অনুযায়ী বেতন স্কেল থাকছে। 3 জন নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে স্নাতক ডিগ্রি প্রাপ্ত এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হইবে। 6 নম্বর হচ্ছে ইনল্যান্ড ইঞ্জিনিয়ার, এখানে গ্রেড 11 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 2 জন এখানে নিয়োগ দেওয়া হবে। ইনল্যান্ড ইঞ্জিনিয়ার সনদপত্র প্রাপ্ত হইতে হইবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর হচ্ছে উপসহকারী প্রকৌশলী, এখানে গ্রেড 10 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 2 জন এখানে নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে পুরকৌশল বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। 4 নম্বর হচ্ছে হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। হিসাব বিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা অ্যাকাউন্টিংয়ে মেজর সহ MBA হতে হবে। সহকারী প্রকৌশলী তড়িৎ, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে তড়িৎ প্রকৌশল বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর হচ্ছে একান্ত সচিব, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। কমপক্ষে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রথমটা হচ্ছে পাইলট, এখানে 2 জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড 6 অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে অনন্য দ্বিতীয় মেটফার্জেন গোয়িং FC degree অথবা সমুদ্রগামী জাহাজে কমান্ডিং অফিসার হিসেবে 1 বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা আবেদন করতে চাচ্ছেন আপনাদেরকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক শৃঙ্খলাজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার যোগ্য বিবেচিত হবেন না। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে।
অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় 27/10/2025 সকাল 9টা। অনলাইন আবেদনপত্র পূরণের শেষ তারিখ ও সময় 20/11/2025 বিকাল 5টা। নির্ধারিত সময়সীমার মধ্যে অনলাইনে আবেদনকারী প্রার্থীগণ আবেদনপত্র সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে অনলাইনে পেমেন্ট সিস্টেম অপারেটর PS এর মাধ্যমে আবেদন ফি জমা দিবেন। অনলাইনে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং এক বা একাধিক পত্রে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর নিবন্ধন রেজিস্ট্রেশনের মাধ্যমে একটি অনলাইন অ্যাকাউন্টিং তৈরি করে নিতে হবে। তো এগুলো করার পরে আপনাদেরকে অবশ্যই পেমেন্ট করতে হবে 72 ঘন্টার ভেতরে, তারপরে আপনাদের আবেদনটা গ্রহণ করা হবে। আপনারা যদি শুধু অনলাইনে আবেদন করার পরে SMS করে টাকাটা জমা না দেন, সেক্ষেত্রে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বাতিল বলে গণ্য হবে। তো অবশ্যই আপনাদেরকে টেলিটকের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।